পপির হঠাৎ সামনে আসা ষড়যন্ত্রের অংশ বললেন জায়েদ খান। যুক্তরাষ্ট্রের শুভেচ্ছা দূত হলেন শাকিব খান। এবার দেখুন বিস্তারিত। পপির হঠাৎ সামনে আসা ষড়যন্ত্রের অংশ বললেন জায়েদ খান। অনেকদিন ধরে নিখোঁজ ছিল অভিনেত্রী পপি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই অভিনেত্রী হঠাৎ নিখোঁজ হওয়ার পরপরই হইচই পড়ে গেল, ঠিক আসার খবর মেলেনি। একরকম রহস্যের জালে হারিয়ে যায় জনপ্রিয় এই তারকা। সবাই যখন আশা ছেড়ে দিয়েছেন, ঠিক তখনই নিজেই হাজির হলেন। 26শে জানুয়ারি এক ভিডিও বার্তা দিয়ে সামনে এলেন তিনি। জানালেন বিএফডিসি ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে তার এক বুক অভিমানের কথা, যেখানে পরোক্ষ ইঙ্গিতে চলে আসে সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খানের বিরুদ্ধে নানা অভিযোগের বিষয়ও। এর একদিন পরই আজ বৃহস্পতিবার বিষয়টি নিয়ে মুখ খোলেন জায়েদ। এফডিসিতে সাংবাদিকদের সামনেই বলেন, পপির এমন সব কথা তিনি উপভোগ করেছেন, তবে এই চিত্রনায়িকার হঠাৎ সামনে আসার বিষয়টি ষড়যন্ত্রের অংশ হিসেবে মনে করেন তিনি। বলেন, শেক্সপিয়ার একটা কথা বলে গেছেন, মানুষের সঙ্গে মারামারি করে শত্রু বাড়ানোর দরকার নাই, কিছু ভালো কাজ করবে শত্রু এমনিতেই তৈরি হয়ে যাবে। তিনি বলেন, আমার যদি এত দোষ থাকে তবে সেটা নির্বাচনে 2-4 বছর আগে বের হওয়া উচিত ছিল, নির্বাচনের একদিন আগে বের হচ্ছে কেন? তার মানে আপনি আমার বিরুদ্ধে কাউকে অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। পপির অভিযোগ প্রসঙ্গে শিল্পী নেতা বলেন, দ্বিতীয় কথা হচ্ছে পপির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তার সঙ্গে একের অধিক স্টেজ শো করেছি, একই প্যানেলে নির্বাচন করেছি। তার মতানৈক্য বা মতাদর্শ থাকতেই পারে, সেটা নিজেদের ফোরামে বলাই ভালো। তাকে খুঁজেই পাচ্ছি না, তার মোবাইল বন্ধ, হঠাৎ করে একদিন আগে তাকে দিয়ে কিছু বলানো হচ্ছে। যাক বলেছে, আপনারা তো বলেন আমি আলোচিত মানুষ, হয়তো এ কারণেই বলেছে। তার আক্ষেপ অভিযোগ থাকলে সামনে এসে বললেই ভালো হতো। একটা কথা মনে রাখবেন, যে গাছে ফল হয় বেশি সেখানে ঢিলও পড়ে বেশি। আর অন্য কেউ তো বলেনি, পপি বলেছে, আমি এনজয় করেছি। বুধবার দুপুরে হঠাৎ করে ফেসবুক ও ইউটিউবে পপির একটি ভিডিও ছড়িয়ে পড়ে। অনুমান করা যায় অন্তর্ধান থেকে ভিডিওটি পপি নিজ বাসা থেকে প্রকাশ করেছেন। পপি ভিডিও বার্তায় বলেন, আমার মতো শিল্পী যে তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এই আমার সদস্যপদ বাতিলের চিঠি দেওয়া হয়েছে। এতদিন ধরে কাজ করার পর এটা একজন শিল্পীর জন্য কতটুকু অপমানের আমি বুঝতে পারি। আমার মতো শিল্পীরা যারা ভিকটিম হয়েছে, 184 জন শিল্পী যারা আছেন, আমি তাদের কষ্টটাও বুঝতে পারি, তারাও আমার কষ্ট বুঝতে পারেন। এই নোংরামির জন্য আমার মান সম্মানের ভয় ছিল, আমার জানের ভয় ছিল, সবকিছু মিলে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি। নিজেকে ভিকটিম দাবি করে পপি বলেন, বর্তমান সমিতির একটিমাত্র ব্যক্তির কারণে তার পলিটিক্স, তার নোংরামি এবং অনেক অপকর্মের অসহযোগিতার করার কারণে আমাকে বারবার অপমানিত হতে হয়েছে। শুধু আমি না, রিয়াজ, ফেরদৌস, পূর্ণিমা আমাদের সকলকে ব্যবহার করা হয়েছে। আমাদের কাঁধে বন্দুক রেখে সে এই চেয়ারটিতে বসেছে এবং বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করেছে, যেখানে আমি বা আমরা সায় দেইনি, যার কারণে আজকে আমি ভিকটিম। আমাকে বারবার অপমানিত হতে হয়েছে। ক্যামেরার সামনে ফেরার আশাবাদ জানান তিনি। বলেন, আমার সদস্যপদ বাতিলের চিঠিটি এখনও আছে, আমি নিজেকে সরিয়ে নিয়েছি আপনাদের কাছ থেকে, এই নোংরা পরিবেশ থেকে। যদি পরিবেশ কখনো ভালো হয় তবে ফিরব, এই নোংরা মানুষগুলো যদি সরে যায় তখনই ইন্ডাস্ট্রিতে কাজ করব। উল্লেখ্য, আগামীকাল 28শে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ নির্বাচন। এতে প্রতিদ্বন্দ্বিতা করছে মিশা সওদাগর, জায়েদ খান ও ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেল।
অপরদিকে যুক্তরাষ্ট্রের শুভেচ্ছা দূত হলেন শাকিব খান। ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খান বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকে একের পর এক সুখবর দিয়ে যাচ্ছেন। এবার জানা গেল যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য একটি উৎসবের শুভেচ্ছা দূত হয়েছেন তিনি। এটি হলো বঙ্গ সম্মেলন। বহির্বিশ্বে বাংলা ভাষাভাষীদের সবচেয়ে বড় উৎসব এটি। আগামী 1 থেকে 3 জুলাই যুক্তরাষ্ট্রের আলো ঝলমলে জৌলুস নগরী লাস ভেগাসে অনুষ্ঠিত হবে উৎসবটি। এটি North America Bengali Conference NABC নামেও পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গের বাঙালিরা 52 বছর আগে আমেরিকায় প্রতিষ্ঠা করেন Cultural Association of Bengal CAB বা বঙ্গ সংস্কৃতি সংঘ। আর এই সংগঠনের অধীনে 42 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে বহির্বিশ্বের সবচেয়ে বৃহৎ এই বাংলা ভাষাভাষী সম্মেলন। বঙ্গ সম্মেলনের ইতিহাসে শাকিব খান প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন। যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের মাছের ঝোল নামের একটি রেস্টুরেন্টে শাকিব খানের সঙ্গে একটি সম্মতি স্বাক্ষর হয়। এতে আয়োজক সংগঠন সিএবির পক্ষে স্বাক্ষর করেন বঙ্গ সম্মেলন 2022-এর আহ্বায়ক মিলন আওন। অনুষ্ঠানে সম্মেলনের বাংলাদেশ আউটরিচের পক্ষে উপস্থিত ছিলেন হাসানুজ্জামান সাকি। এ সময় আরও উপস্থিত ছিলেন এনএবিসির কো কনভেনর অশোক রক্ষিত, সিএবির অন্যতম সংগঠক অভিক দাশগুপ্ত, ব্যবসায়ী অদৃশ্য চক্রবর্তী, বাংলাদেশের ব্যবসায়ী প্রডিউসার শাহিন কবির ও অলিভ আহমেদ। শাকিব খান বলেন, এর আগে কয়েকবার বঙ্গ সম্মেলনে আসার কথা থাকলেও সময় সুযোগ না হওয়ায় আসা হয়নি। এবার লাস ভেগাসের বঙ্গ সম্মেলনে আমাকে বাংলাদেশ আউটরিচ ব্র্যান্ড অ্যাম্বাসেডর করায় আমি আনন্দিত। আমি আশা করি জুলাই মাসে আমেরিকায় বসবাসকারী বাংলাদেশি বঙ্গ সম্মেলনে অংশ নেবেন।